আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন আকিদা ও মানহাজ বলতে কি বোঝায় কেউ আকিদায় শুদ্ধ হয়ে মানহাজে ভিন্ন পন্থা অবলম্বন করতে পারে কি সুন্দর একটি প্রশ্ন ও মানহাজ দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু দুটোর বিষয়ে আবার মূল সম্পর্ক রয়েছে আসলে এক বিষয়ে আকিদা সঠিক হলে মানহাজও সঠিক হবে আর আকিদা ভুল হলে মানহাজও ভুল হবে কারণ সঠিক আকিদা সঠিক মানহাজের দিকে পথ দেখায় মানুষ যখন সত্য কথা বলে আল্লাহ রসুল সাল্লাম বলেন যে সত্য বলতে বলতে সত্যবাদীতে পরিণত হয় অতঃপর সে জান্নাতের দিকে যায় মানুষ যখন মিথ্যা কথা বলে মিথ্যা বলতে বলতে মিথ্যাবাদীতে পরিণত হয় অতঃপর সে জাহান্নামের দিকে যায় তো আকিদা একটি গুরুত্বপূর্ণ বিষয় এই জন্যই আল্লাহ রসুল সাল্লাহসাল্লাম নিজেও শুরু করেছেন আকীদাদি কৌল ইলাহা ইল্লাল্লাহ টুফু লে খাউ ইলাহা সফল হবে এটাই আকিদা সাহাবিকে বললেন তুমি যাচ্ছ যাও তোমার দাওয়াতের প্রথম বিষয় যেন হয় আই তারা আল্লাহর তাও জানবে বুঝবে মানবে সুতরাং আকিদা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আজকে মুসলিম হয়েও বিভিন্ন ভ্রান্ত আকিদায় অনেকেই প্রতিষ্ঠিত কারণ কি এর একটি বড় কারণ হল আকিদার উৎস ভিন্ন হওয়ার কারণে আমাদের আকিদাও ভিন্ন হয়ে গেছে আকিদার উৎস হবে ওয়াহি কোরআন এবং হাদিস এই আলোকে যখন আমি আকিদা গ্রহণ করব তখন আমার আকিদাও সঠিক হবে আর সেই সঠিক আকিদা আমাকে সঠিক মানহাজ আকিদা হল মৌলিক ইসলামী বিশ্বাসের বিষয়গুলি المنهج إسلام بالنسبة إسلام بالنسبة لبعض البدوطي الله سبحانه وتعالى قال وَأَنَّ هَذَا صِرَاطِ مُسْتَقِيمًا فَاتَّبِعُوهُ وَلَا تَتَّبِعُوا السُّبُلَ فَتَفَرَّقَ بِكُمْ أَنْ سَبِيلِهِ ذَلِكُمْ وَصَّاكُمْ بِهِ لَعَلَّكُمْ تَتَّقُونَ الله যে এটাই হলো আমার সরল সঠিক পথ এটাকেই তোমরা অনুসরণ করো ডানে বামে অনেক পথ রয়েছে সেগুলি অনুসরণ করো না যদি করো তাহলে তোমাদেরকে আল্লাহ থেকে আল্লাহর দিন থেকে বিচ্যুত করবে আল্লাহ আকবার এটাই মানহাজ অতএব যেই যুগে যেই সময়ে হন না কেন যেই পরিস্থিতিতে আপনি মানহাজ ইসলাম পালনের পথ পদ্ধতি অবলম্বন করবেন নবী সাল্লাম এবং সাহাবাই কেরাম এর বাইরে নয় আর নবী সাল্লাম পরিপূর্ণ দিন নিয়ে এসেছেন অসম্পূর্ণ নয় সব সমাধান সেখানে রয়েছে সুতরাং আমরা বলবো আকিদাও সঠিক হতে হবে এবং মানহাজও সঠিক হতে হবে আর আকিদাও এর মূল হলো করান এবং সন্না নবী সাল্লাম সাহাবাই কেরাম মানহাজেরও মূল হলো করন এবং সুন্নাহ নবী সাল্লাম ও কেরাম আল্লাহ আমাদের সেই সঠিক পথে চলার তৌফিক দান করুন অতে আকিদা সঠিক হবে মানহাজ ভিন্ন হবে এমনটি কখনো হতে পারে না আলা আহলম